সমুদ্র থেকে অনেক দূরে আমাদের বাড়ি, তো আগে তো আমরা সামুদ্রিক মাছ মানে চোখে দেখতাম না বললেই চলে। তবে আজকাল বেশ পাওয়া যায়, সব প্রায় অনেক ধরনের মাছই আমাদের এলাকাতে পাওয়া যায়, যে কারণে আসলে মাঝে মাঝে আমাদের খাওয়াও হয়ে থাকে। তো সামুদ্রিক মাছ আসলে খেতে অনেক মজা। হ্যালো লাভলি ভিউয়ার, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ আমি খিচুড়ি রান্না করব, সাথে সামুদ্রিক মাছের বারবিকিউ মতো একটা ভাজি করে নেব।
সামুদ্রিক মাছের বারবিকিউ মতো করে একটু বেশি করে মশলা দিয়ে ভাজবো আর খিচুড়ি রান্না করব। খিচুড়ির সাথে আসলে আমরা মরিচের ভর্তা, শুকনা মরিচের ভর্তা, তারপরে ঘি, শুটকি ভর্তা এগুলোই খেয়ে থাকি, কিন্তু আজ একটু ব্যতিক্রম করব, যে কারণে আমি মাছগুলো রান্না মানে ভাজি করে নিব। আমরা সামুদ্রিক মাছ আসলে ভাজি করেই খাই, আর আমি অ্যাকচুয়ালি বুঝি না যে ভাজির বাইরে আর কি করা যায়। তা আপনারা যারা জানেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখানে মাখা খিচুড়ি করব আর কি, যে কারণে আমি মসুরির ডাল, মুগ ডাল, দুই ডাল একসাথে মিশিয়ে একটু পোলার চাল এগুলি ধুয়ে নিয়ে এরপরে আমি পেঁয়াজ, রসুন আর একটু পরিমাণে বেশি কাঁচামরিচ আর সরিষার তেল দিয়ে দিয়ে আমি প্রেসারে বসিয়ে দিয়েছি। একটা বা দুইটা শীষ মানে বাঁশি বাজলে তখন আমি বন্ধ করে দেবো চুলাটা, আর এমনিতেই অটোমেটিক আমার হয়ে যাবে। আর এদিকে আমি সমুদ্রের একটা মাছ নিয়েছি, এই মাছটাকে কি বলে, কেউ বলে চন্দনা, আর এটা তো আসলে টুনা ফিশ না, টুনাটা একটু আরেকটু অন্যরকম হয়। যাই হোক, এটা আমি আসলে কাটতে পারছিলাম না, মানে ওই যে সব সময় খাওয়া হয় না তো এই মাছটা, এই প্রথম টুনাটা খাওয়া হয়, মাঝে মাঝে টুনা খাওয়া হয়, তারপরে ওই যে কুড়াল বলে ওইটা খাওয়া হয়। তো এইটার যেহেতু স্কিনটা বেশ শক্ত, যে কারণে আমি মানে প্রথম খাওয়াই মাছটা, যে কারণে কারো কারো আমি স্কিন রাখছিলাম কয়েক পিসের, আর কিছু মাছের আবার স্কিন বেশিরভাগেরই আমি স্কিন ফেলে দিয়েছি। তবে আমি যেটা দেখলাম মানে ট্রাই করার জন্য। আর এখানে আমি পরিমাণ মতো লবণ, লেবুর রস, লেবুর রসটা আমি একটু বেশি দেব। আর একবার আমি লেবুর রস দিয়ে ধুয়ে নিয়েছি, আর এটা আমি ধোয়ার জন্য দিচ্ছি না, এটা আমি ফ্রাই করার জন্য দিচ্ছি, একটু টক টক লাগলে ভালো লাগবে যে কারণে। আর মাছগুলো আমি মাছ থেকে ফেরে ফেরে নিয়েছিলাম, যে যে কারণে মানে ভাজাটা যাতে ভালো হয় আর মশলাটা যাতে সুন্দর মতো ঢোকে আর কি। আর মশলাগুলো আমি খুব কম দেইনি, পরিমাণে একটু বেশি দিয়েছি। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া, এরপরে আদা রসুন পেঁয়াজের পেস্ট আমি সবই দিয়েছি। বললাম না যে আমি বারবিকিউ মতো করব, আমি সরিষার তেলও দিয়ে নেব, মাখানোতেই সরিষার তেলও দিয়ে নিব যাতে আমার মাছটা খেতে ভালো হয়। আমি আর কি আমার সাধ্যর মধ্যে চেষ্টা করছি সর্বোচ্চ বেস্টটা আর কি করার জন্য।
তো দেখা যাক কেমন হয়। তবে মাশাআল্লাহ এই মাছ খেতে মনে হয় মজাই হবে। আর ফাইনালি সত্যি কথা বলতে অনেকই মজা হয়েছিল। আপনারা অবশ্যই ট্রাই করবেন। যেহেতু সামুদ্রিক মাছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড অনেক উপকারী উপাদান রয়েছে। ডাক্তাররা বলে থাকেন সপ্তাহে একদিন অথবা দুই দিন সামুদ্রিক মাছ খাওয়ার জন্য। তো আমাদের এখানে এদিকে পাওয়া যায়, প্রায়ই পাওয়া যায়, অনেক রকম সামুদ্রিক মাছ পাওয়া যায়। আমরা মাঝে মাঝে ট্রাইও করে থাকি। মাছটা ভাজার জন্য আমি মাছ মাখিয়ে আধা ঘন্টা না এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এরপরে আমি ফ্রাই প্যানে সরিষার তেল পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এরপরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো একটু কম জালে অনেকক্ষণ ধরে ভাজার চেষ্টা করবেন, তাহলে মাছের মধ্যে সব মশলা ঢুকবে এবং সিদ্ধটা পারফেক্ট হবে। আমার দু এক টুকরাই স্কিন আছে, আমি যেহেতু নতুন যে কারণে আমি ট্রাই করার জন্য স্কিন সহ এবং স্কিন বাদ দিয়ে দুই দুই রকম করেই আমি রান্নাটা করে নিয়েছি, ফ্রাইটা করে নিয়েছি, যে আমি টেস্ট করার জন্য যে কোনটা আসলে ভালো লাগে। তো আমার কাছে স্কিন ছাড়াটাই বেশি মজা লেগেছে। এই মাছটা অনেক মজা, অনেক মজা। সত্যি কথা বলতে খিচুড়ি দিয়ে যে এত মজা লাগছিল। তো যাই হোক, আমি হচ্ছে স্কিন যেগুলো রেখেছিলাম ওগুলো স্কিন না রাখলেই ভালো হতো, তো আমি আসলে টেস্ট করে নিয়েছি। যাই হোক, আর আপনারা টেস্ট করতে যাবেন না, অবশ্যই স্কিনগুলো ফেলে নেবেন, তাহলে খেয়ে মজা পাবেন, বেশি মজা পাবেন আর কি। ওগুলোও খাওয়া যাবে, খাওয়া যাবে না সেটা না, অবশ্যই খাওয়া যাবে। আর আমি মাখায়ে ইয়ে মাছটা যে মাখিয়েছিলাম একটু বেশি করে মশলা দিয়ে মাখিয়েছিলাম, তো মশলাগুলো আমার বেশ অনেকটাই বেঁচে গিয়েছিল। মাছগুলো সুন্দর মতো ভাজা হলে আমি মশলাটা দিয়েও একটু নাড়াচাড়া করে বেশ মানে কালার আসা পর্যন্ত, মশলাটা ভাজা হওয়া পর্যন্ত আর একটু ভেজে নিচ্ছি। মশলাটা আমি পোড়ায় ফেলবো না, এই মশলাটা দিয়েই একটু তেল তেল মতো থাকবে, মশলা থাকবে, এই মশলাটা দিয়েই আমি খিচুড়ি খাবো। খিচুড়ি খান আর সাদা ভাত খান, এটা দিয়ে আপনি পরোটা বা রুটিও খেতে পারেন। অনেক মজা, বিলিভ মি, অনেক মজা।
তো আপনারা সবাই অবশ্যই রান্না করে খাবেন আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে খেতে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।